জান্নাতের গন্ধ কি পাওয়া যায় আচ্ছা একটু বলি দিই রসুল্লাহ সাল আলী হাসাল্লাম মেরাজে হঠাৎ সুখান নবী সাল্লাম বলছেন থেকে আসছে এটা জিব্রাহিল আলী হিসাল্লাম উত্তর দিচ্ছেন এটা হচ্ছে ফেরাউনের মেয়ের চুল আচরে দিত একজন দাসী যার হাত থেকে একদিন চিরুনি পড়ে গিয়েছিল সে বলেছিল বিসমিল্লা বলে চিরুনি উঠিয়েছে উঠে আবার আচরণ শুরু করেছে এখন এর মেয়ে শুনে ফেলেছে বিসমিল্লা বলে উঠিয়েছে সেই মেয়ে ফেরাউনকে বললো যে আপনাকে বাদ দিয়ে এই দাসী আর একজনকে ইলাহ মানছে তখন সেই দাসীকে গ্রেপ্তার করা হলো তুমি কার উপাসনা করছো কার ইবাদত করছো সে দাসী বলছে আমি এক আল্লাহর ইবাদত করি কে আল্লাহ যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন যে আল্লাহ আমার রব যে আল্লাহ আপনারও রব ফেরাউনকে মুখের উপর বলে এবার ফেরাউন তাকে ধরে বলছে ফিরে আসো তোমার মতাদর্শ থেকে না হলে তোমাকে জীবন আগুনে পুড়িয়ে মার কি বলছে আগুনে পুড়িয়ে মার সে ফিরে আসে না তখন ফেরাউন দেখলো তার সন্তান সন্ততি আছে কিনা সন্তানরা আমাদের সফট কর্নার না সন্তানকে ডেকে আনা দুইটা বাচ্চা দুইটা তিনটা বাচ্চা বলছে ফিরে আসো আমাকে ইলাহ বলে স্বীকার করো না হলে তোমার সন্তানদেরকে আগুনে ফেলে দিব সেই মহিলা বলছে আমার তো মাত্র তিনটা সন্তান আমার যদি এর তো বেশি সন্তান থাকতো তারপর আমি ফিরে আসতাম না এক একে মায়ের চোখের সামনে এক এক করে বাচ্চাদেরকে জীবন্ত আগুনে পুড়িয়ে ফেলা শেষমেশ সেই মেয়েটাকেও সেই দাসীকেও জীবন্ত আগুনে পুড়িয়ে দেয়া হলো নবী সালামকে জিবরাইল আলী ইসলাম বলছেন ওই যে ফেরাউনের দাসী অনেকে বলেছে তার নাম আসিয়া এই নামটা কোরআন নাই নবীজি পেলেন তো অন্য কোন নবী পেয়েছেন অন্য কোন নবীর ক্ষেত্রে এটা দলিল পাওয়া যাচ্ছে না কিন্তু নবী সালামের ক্ষেত্রে দলিল পাওয়া যাচ্ছে আচ্ছা এটা গেল নবীর কথা এই ঘটনা ঘটেছে মুসা আলী ইসলামের যুগে আর নবী সালাম ধান পাচ্ছেন মেরাজে চিন্তা করতে পারেন কত বছর আগে ঘটনা ঘটেছে আমরা জানতামই না কিন্তু যে আমার রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কাছে সুখ খাঁটা না আসতো সুবহানাল্লাহ এরপর কি এটা তো নবীর ক্ষেত্রে ক্ষেত্রে কি হয়েছে একজন সাহাবী যার নাম আনাস বিন নজার কি নাম আনাস বিন নদান আমার মনে রাখতে মাঠে বিশাল যুদ্ধ হচ্ছে আমরা জানি যুদ্ধের মধ্যে প্রথম দিকে মুসলিমরা প্রায় জয়লাভ করেই ফেলেছে কিন্তু একটা ভুল ওনলি একটা ভুল কি ভুল ওই জাবাল রুমার মধ্যে 50 জন তিরন্দাজ সাহাবীকে রেখে দেওয়া হয়েছে নবীজি বলেছিলেন আমরা যদি মরেও যাই আমাদের গায়ের বস্তু যদি পাখি এসে খাওয়া শুরু করে তোমরা নামবে নাই করতে কমান্ড হচ্ছে একজন নেতার আনুগত্যই কমান্ড নেতার আনুগত্য কত বড় জিনিস দেখেন যখন যুদ্ধ শুরু হয়ে গেল হামস রাদিয়াল্লাহু আনহু সহ অন্যান্য সাহাবীরা বীর বিক্রমে যুদ্ধ করলেন অল্প কিছু সময়ের মধ্যেই কাফেররা পালানো শুরু যখন মুসলিমরা বীর যুদ্ধ করে কাফেররা পালিয়ে যায় না যায় না মুসলিমরা সবাই ঐক্যবদ্ধ যদি হতে পারত কোনো কাফেরের শক্তি ছিল না ইসলামে দেব যুদ্ধ আমরা যে বিভক্ত আমরা বিভক্ত आपसी বিভক্ত বিভিন্ন দলে মতদশ বিভক্ত আমাদের শক্তি কমে গেছে হাওয়া বেরিয়ে গেছে

রাজি না হয় আল্লাহ পাক অমুসলিমদেরকে হেদায়েত দিয়ে ইসলামে নিয়ে আসবেন তাদের হাত দিয়ে বিজয় দিবেন পৃথিবী সভ্যতা শুরু হয়েছিল একজন নবী দ্বারা ইসলাম দ্বারা সভ্যতা শেষ হবে ইনশাআল্লাহ তাহলে একজন নবী দ্বারা সেই নবীর নাম কি নবী ঈসা ইবনে মারিয়াম মারা গেছেন না জীবিত আছেন বহু মানুষ বিশ্বাস করে তিনি মারা গেছেন আমরা কি বিশ্বাস করব আল্লাহ পাক বলেন ওয়া মা কাতালুহু ওয়া মা সালাবু তারা ঈসা ইবনে মারিয়ামকে হত্যা করে নাই ক্রুশবিদ্ধ করে নাই বল رفعَهُ اللهُ ইলাই বরং আল্লাহ তাকে তার কাছে তুলে নিয়েছেন। তুমি কোথায় আসবেন? তিনি আসবেন সিরিয়ায়। কোথায়? এই যুদ্ধ চলছে না সিরিয়ায় দেখেন নাই? আর এখানে লক্ষ লক্ষ মানুষে মারা হয়েছে, মা-বোনদের ইজ্জত নেওয়া হয়েছে, বাচ্চাটাকে হত্যা করা হয়েছে। এগুলো ইস্যু নিয়ে একটা টু শব্দ করার মতো সাহস হয় নাই যে ইস্যুগুলো নিয়ে কথা বললে কোনো বাধাবিঘ্নতি আসে না সেগুলো নিয়ে ফেসবুক গরম করতে খুব ভালো লাগে। কথা বোঝেন নাই? এই যে কয়েকদিন আগে এই যে হ্যালোইন একটা উৎসব হয়ে গেছে না? আর ওদের নাগরিকদেরকে আরো করেছে না? একটা টু শব্দ করার সাহস হয় কৃষক করলে সমস্যা সাপোর্টটা কমে যাবে তো তারপরে দু থেকে বাইশ পর্যন্ত ইয়েমেন এর প্রায় সাড়ে তিন লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে যার মধ্যে সিক্সটি পার্সেন্ট হচ্ছে শিশু এই নিয়ে একটা কথা বলার মতো সাহস হুঙ্কার হয়নি আর কি অসংখ্য ইস্যু আছে মুসলিম বিশ্বে যেখানে তাকাবেন সত্যিকারের মুসলিম রাজকে নির্যাতিত নিপীড়িত অর্থনৈতিকভাবে ভাবে হোক সামাজিক ভাবে হোক আপনার পারিবারিকভাবে হোক ধর্মীয়ভাবে হোক বিভিন্নভাবে তাদেরকে হ্যারেস করা হয়েছে এই মাজদুমদের পক্ষে কথা বলার মতো সৎসাহস হয় কোন ইস্যুগুলো নিয়ে কথা বলতে পছন্দ হয় ছোটোখাটো যেগুলো নিয়ে কথা বললে মজা পাওয়া যায় দুজন লাইন কমেন্ট করা যায় কাউকে অপদস্থ করা যায় কারো ইজ্জত ধুয়ে দেওয়া যায় বাস্তবতা কি জানেন বাস্তবতা হচ্ছে আল্লাহ রবুল আলমিন যখন কাউকে কবুল করে নেন সারা দুনিয়া মিলেও তার কোনো ক্ষতি করতে পারে আরেকটা বড় কথা বলি মানুষের একটা কথা আছে যে স্পিরিচুয়াল প্রেজেন্স মানে আধ্যাত্মিক উপস্থিতি বলে একটা কথা আছে মানুষের ব্যক্তিগত প্রেজেন্সের চাইতে স্পিরিচুয়াল প্রেজেন্সটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবার বুঝাচ্ছি ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু বেঁচে নাই বেঁচে আছেন কি তার আদর্শ কিন্তু এখনো জীবিত Nabi Muhammad বেঁচে আছেন অবশ্যই তারা কবরে জীবিত অবশ্যই সেটা অন্য অন্য ইস্যু আমি পৃথিবীর কথা বলছি Nabi sallallahu আমাদের মধ্যে আছেন না আমাদের মধ্যে কি বেঁচে আছেন তার আদর্শ কিন্তু মরে যায় এমন কি আমরা যারা এখন অনেক বড় বড় নেতার আদর্শ আমাদের জীবন গড়ি না তারা কিন্তু কেউ বেঁচে নাই বেঁচে আছে তাদের আদর্শ কিন্তু মানুষ এখনো ফলো করছে এটাকে বলে স্পিরিচুয়াল প্রেজেন্স আধ্যাত্মিক উপস্থিতি আল্লাহ যাকে কবুল করবেন যে হকপন্থী হবে ইনশাআল্লাহ তাআলা সে যদি ফিজিক্যালি প্রেজেন্ট প্রেজেন্ট নাও থাকে তার আধ্যাত্মিক উপস্থিতি জনগণকে পথ দেখাবে ইনশাআল্লাহ কথা বুঝতে পারছেন বিকার ইস্যু গুলো নিয়ে কথা বলার সাহস আছে এখানে বলছিলাম যে তোমরা এই জামার রোমা থেকে নামবে না যদি আমাদের দেহটাকে পাখি খেয়েও ফেলে সাহাবিগঞ্জ আমরা প্রায় চিন্তা যাচ্ছি তারা নেমে আসলেন বললেন রনি মালী তখন একটা বিপর্যয় সৃষ্টি করলো বিন ওয়ালি নদী আল্লাহ গানু পঞ্চাশ জন হোপ সাওয়ারকে নিয়ে পিছন থেকে এই সুযোগে আক্রমণ করলেন পিছন থেকে আক্রমণ হল আর আদু সুফিয়ারের বাহিনী যারা পালিয়ে যাচ্ছিল এরা আবার ইউটার্ন এই দুই চাপে পিষ্ট হয়ে বহুদের মাঠে সাহাবাগের নদী আল্লাহ গানুনদের মধ্যে প্রায় সত্তর জন বড় বড় সাহাবি শহীদ হয়ে গেলো কতজন প্রায় সত্তর জন বড় বড় সাহাবি এবং তাদের মধ্যে আনসার সাহাবিদের আত্মতা ছিল বৃহত্তম এমনকি নবী সাল আলী ভাসাল্লামকেও সেদিন মার খেতে হয়েছে তার মোবাইল শহীদ হয়ে গেছে পায়ের মধ্যে আঘাত পেয়েছিলেন এই ভ্রুর মধ্যে কড়া ঢুকে গেছে গিয়েছিল তার পাশে মাত্র নয়জন সাহাবি ছিলেন যখন তাকে আক্রমণ করা হচ্ছে একে একে সাহাবিরা শহীদ হতে লাগলেন

উঠিয়ে নিয়ে গেছেন আমি সোসা মোছা তোমরা যদি কেউ জীবন্ত কোনো শহীদকে দেখতে চাও তাহলে তালহাকে দেখো তার শরীরে প্রায় ষাট থেকে সত্তরটা দাগ ছিল তারপরে তিনি শহীদ হন নাইশাদের আল্লাহ তাকে হেফাজত করেছেন তিনি বলছিলেন আমি যখন যুদ্ধ করছিলাম আর আল্লাহ তখন তাকে এত সাকিনা প্রশান্তি দিয়েছেন যে ঘুমে তার চোখ দিয়ে মানে শান্তির ঘুম চলে আসলে তিনি বলছেন দুই দুইবার আমার হাত থেকে তরবাল পড়ে গেছে ঘুমের চোটে চিন্তা করতে পারেন যুদ্ধ হচ্ছে আল্লাহ তাকে শান্তির ঘুম দিয়ে দিতে চোখের মধ্যে দুই দুইবার অষ্টক মানে

এখন অনেক সাহাবি তরোয়াল নিয়ে বসে আছেন বসে পড়েছেন যে নবী যদি বেঁচে না থাকেন তাহলে আমরা যুদ্ধ করে দেখি এরকম চিন্তা তখন এই আনাস বিন নাজর রাদি আনহু তিনি ঘোড়া ছুটছেন পাশে দেখা হয়েছে সাদ বিন মুয়াজ রাদি আল্লাহ আনহু সাথে সাদ বিন মুয়াজ আনসার সাহাবি বিখ্যাত সাবি যার জানাজার নামাজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সত্তর হাজার ফেরেশতা জানাজার নামাজে উপস্থিত ছিল সুবহানাল্লাহ মনে রাখবেন এগুলো আমাদের যুবকদেরকে আমাদের আইডলদেরকে তো জিততে হবে আমাদের অরিজিনাল সুপার হিরোদেরকে জিততে হবে না আমাদের সুপার হিরো কি নেইম আর নাকি এইসব হয়তো কাজে সময় নষ্ট করবেন না টোটালি ওয়েস্ট অফ ব্যাঙ্ক সময়ের অপচয় ডুয়া ডুয়া খেললে অর্থের অপচয় আপনার যৌবনের অপচয় সবচেয়ে বড়ো কথা হচ্ছে হায়াতটা নষ্ট হয়ে গেলে হায়াত নষ্ট হয়ে গেল খেলবেন আমি আমি তো খেলার পক্ষে নষ্ট নাকি খেলবেন যে খেলাতে আপনার ফিজিক্যাল উপকার আছে ফরজ ওয়াজিব তর হচ্ছে না খেলতে গিয়েছেন নামাজ মিস হলে খেলা চলবে না ফিজিক্যাল স্ট্রাকচার ঠিক রাখার জন্য স্ট্যামিনার বাড়ানোর জন্য ফিজিক্যালি ফিট থাকার জন্য আপনি গায়িক খেলা কিছু খেলতে পারেন এই খেলাগুলোর মধ্য দিয়ে আপনার ফরজ ওয়াজিবকে তর করা এগুলো খেলা দেখতে বসলে আমাদের কোনো উপকার আছে ফিজিক্যাল খেলছে ওরা আর আমরা গোল গোল করে চিন্তাচ্ছি কোনো উপকার আছে জাস্ট একটা চোখের ক্ষুধা কিছু না অথচ আপনি যদি সকালবেলা উঠে দশ রাউন্ড দিতেন পদ্মার পরে উপকার ছিল আধা ঘন্টা আপনারা যদি ফুটবল খেলতেন একটা আয়াত থেকে কথা বলা শুরু করি সুরা হুজুরাত পড়বেন সুরা হুজুরত এই সুরার প্রথম চারটা আয়াত পড়লে বুঝতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদেরকে শিক্ষা দিচ্ছেন কাদেরকে নবীর সাহাবীদেরকে শিক্ষা দিচ্ছেন যে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলবেন তোমরা তার কণ্ঠস্বরের উপরে তোমাদের কণ্ঠস্বর নিয়ে যাবে না যদি রাসূলের কণ্ঠস্বরের উপরে তোমাদের গলার ভয়েস চলে যায় তোমাদের আমল ধ্বংস হয়ে যাবে তোমরা টেরি পাবে এখন কথাগুলো কারা বলেন যে আলে এবং সন্ন্যার কথা হবে আল্লাহ এবং তার রসুলের কথা হবে সেখানে উচ্চস্বরে কথাবার্তা বলা যাবে না এটা আমার মত সরাসরি কোরআনে নাই কিন্তু আমার মত এটা উচ্চস্বরে অপ্রয়োজনীয় কোন কথা চিৎকার চাষাবাচি করা যাবে না আমরা এখানে ঈদ সাথে বসবো হয়তো একটা ঘন্টা আলোচনা হবে এই একটা ঘন্টা আমরা আপসে কোনো কথাবার্তা বলবো না ইনশাআল্লাহ মোবাইল ফোনে এত ব্যস্ত হওয়ার কোনো প্রয়োজন নাই রেকর্ড হচ্ছে আমাদের অফিসিয়াল মিডিয়া আছে ইনশাআল্লাহ সময় মতো ইউটিউবে পেয়ে যাবেন ইনশাল্লাহ টেনশনে কিছু নাই তখন ডাউনলোড করতে পারবেন শেয়ারও করতে পারবেন